আসুন এক মিনিটে আপনার মন ভালো করে দেই। ধরুন আপনাকে হঠাৎ একজন ডাক্তার রিপোর্ট হাতে ধরিয়ে বলল, আপনি আর মাত্র ৩০ দিন বাঁচবেন, আপনি ক্যান্সারে আক্রান্ত, ঠিক শেষ পর্যায়ে। এটা শুধু আপনিই জানেন, আপনার পরিবার কিংবা আপনার বন্ধু বান্ধব কেউই জানে না। এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন। প্রতিদিনের মতো আপনার বাবা আজও আপনাকে বকাঝকা শুরু করলো, তোকে দিয়ে কিছু হবে না রে, সারাদিন কোথায় থাকিস, কি করিস, তুই অকাজের ছেলে একটা। মধ্যবিত্তর বাবারা যেমন হয় আর কি। তখন কি আপনি প্রতিদিনের মতো আজও তর্ক শুরু করবেন, নাকি প্রাণ ভরে আপনার বাবার কথাগুলো শেষবারের মতো শুনবেন? হঠাৎ আপনার আম্মু এসে বলল, নে ভাত খেয়ে নে। মনে হবে এই বুঝি আপনার জীবনের মায়ের হাতে শেষ খাবার, কারণ আমি তো আর বাঁচব না। আপনি বরং তৃপ্তি সহকারে খেলেন। মনে হচ্ছে এটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ খাবার, যদিও তা ডাল ভাত হোক না কেন। আপনি বাইরে গেলেন, পুরনো এক বন্ধুর সাথে আপনার দেখা হয়ে গেল, যাকে আপনি মোটেও সহ্য করতে পারতেন না। সব সময় তার সাথে কথা কাটাকাটি হতো আপনার। আজকে সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল, তখনও কি আপনি তার সাথে তর্ক করা শুরু করবেন? না না না, তখন আপনি তাকে বুকে জড়িয়ে ধরবেন আর বলবেন, দোস্ত, তোর সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিস। আপনি আপনার এলাকাটুকু ঘুরছেন আর দেখছেন, এই বুঝি আমার শেষ দেখা। প্রাণ ভরে দেখছেন আপনি আকাশ বাতাস গাছগাছালি সব কিছুই। এ কি, আপনার এলাকায় তো দু চারটা কুকুরও আছে, যাদের প্রতি এর আগে আপনি কখনোই ভ্রুক্ষেপও করেননি, আর আজ তাদের আপনি কি মন ভরে দেখছেন। কুকুরগুলোকে আজ আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। এলাকায় যে আপনার মুরব্বী চাচাগুলো ছিল তাদেরকে দেখলে আপনি আগে দূরে সরে যেতেন, আর এখন তাদের কাছে গিয়ে আপনি সালাম মুসাফা করলেন আর বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য একটু দোয়া করবেন, কখনো যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিবেন আমায়। আপনার চক্ষু শীতল হয়ে আসছে। হঠাৎ আপনার মনে হলো নামাজ পড়া উচিত আপনার। আপনি দৌড়ে মসজিদে গেলেন রবের সান্নিধ্যে। আজ আর কোনো দুনিয়াবি চাওয়া না, আজকের চাওয়া শুধুমাত্র ক্ষমার। আপনি মন ভরে ক্ষমা ভিক্ষা চাইতে লাগলেন, অঝোর ধারায় আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করলেন। মরার আগে খাঁটি দিলে তওবা করার সুযোগ পেলেন আপনি। আপনি যাই দেখছেন তাই ভালো লাগছে আজ, সব কিছুই অসাধারণ। আহা, শিশির ভেজা সাত সকাল কতই না সুন্দর, দুপুর কতই না সুন্দর, বিকেল কতই না অনাবিল, রাত কতই না মধুময়। বাতাস সুন্দর, জ্যোৎস্না সুন্দর, মানুষগুলো সুন্দর, এমনকি আপনার এলাকার যে কুকুরগুলো ছিল তাও আজ আপনার কাছে সুন্দর লাগছে। সব কিছু সুন্দর লাগছে আজ আপনার কাছে। শুধু আপনিই থাকবেন না এই দুনিয়ায়। দেখছেন, ভালোই লাগছে সব কিছুই আপনার এতক্ষণ, তাই না? এর কারণ কি আপনি জানেন? এর কারণ হচ্ছে আপনার মধ্যে আজ আর কোনো ইগো নেই। আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান মানুষ। আমরা মৃত্যুর কথা ভুলে যাই, দুনিয়াবি চাকচিক্য আমাদের ব্যস্ত করে ফেলে এই দুনিয়া, আর আমরা এর থেকে পালিয়ে বেড়াতে চাই। কিন্তু আপনি যদি ভেবে থাকেন আজই আপনার জীবনের শেষ দিন, তাহলে দেখবেন সব কিছুই আপনার ভালো লাগছে। তাই আজ থেকে সমস্ত ইগো অহংকার ছেড়ে দিন। আল্লাহ আমাদের সকলকে ইগো ও অহংকার থেকে মুক্ত করে বোঝা ও আমল করার তৌফিক দান করুন। আমিন।
ফি আমানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
And our goal is not enough.